ফরিদপুরের মধুখালী উপজেলার ঢাকা মাগুরা মহাসড়কে বাগাট ইউনিয়নের গোল্ডেন জুট মিলের কাছে মাঝিবাড়ি নামক স্থানের দক্ষিণ পাশে ফাঁকা জায়গায় 13/5/2024 রোজ সোমবার ভোর অনুমান 4টা 25 মিনিটের সময় মধুখালী থানাধীন ঢাকা মাগুরা মহাসড়কের বাগাট ইউনিয়নের গোল্ডেন জুট মিলের কাছে মাঝিবাড়ি নামক স্থানের দক্ষিণ পাশে ফাঁকা জায়গায় ঢাকা থেকে মাগুরাগামী মুরগির ফিড বোঝাই একটি ট্রাক ঢাকা মেট্রো ট 13-5356 নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা রেন্ডি গাছ এবং বিদ্যুতের খুঁটিতে মেরে দেয়। এতে ঘটনাস্থলে ট্রাকের ড্রাইভার আশিক হোসেন, পিতা আলমগীর হোসেন, সাং প্রতাপপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। সংবাদ পেয়ে করিমপুর হাইওয়ে থানা পুলিশ এবং মধুখালী ফায়ার সার্ভিস ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনা কবলিত ট্রাকের দরজা ভেঙে ড্রাইভারকে মৃত অবস্থায় নিচে নামায়। দুর্ঘটনার ফলে রাস্তায় যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। বর্তমানে রাস্তায় যান চলাচল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। দুর্ঘটনা কবলিত ট্রাক এবং মৃত লাশ বর্তমানে করিমপুর হাইওয়ে থানা হেফাজতে আছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।